হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ঘুরতে চলে এসেছিলাম আমাদের এখানে বসুন্ধরা রিসর্টে। আর রিসর্টটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এটা রিসর্টের সামনে যেই রাস্তাটা, এখানে ছিল কতগুলো রাজহাঁস ছিল। এটা রিসর্টের ভেতরে, এটা হচ্ছে রিসর্টের ভেতরে যাওয়ার ঢোকার রাস্তা। আর রিসর্টের ভেতরে ঢুকতে কিন্তু পার হেড কুড়ি টাকা করে টিকিট লাগে আর কি। তারপর ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যা খুশি খেলে সেটা আলাদা ব্যাপার। আর এখানে থাকাও যায়, রিসর্টের ভেতরে থাকাও যায়। ঘর দোরও মোটামুটি করা আছে বেশ ভালোই। আর রিসর্টটা কিন্তু দেখতে সত্যি খুবই সুন্দর, আর থাকার জন্য কিন্তু খুবই ভালো। যারা একটু নিরিবিলি বা শান্ত পরিবেশ পছন্দ করবে তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট জায়গা আর কি। তো আমরা তো সবাই মিলে গেছিলাম, গিয়ে ফার্স্টে ঘোরাঘুরি করেছিলাম। তারপরে অনেকক্ষণই আমরা জায়গাটা ঘুরে এর আগেও আমি ওই এই রিসর্টের ভিডিও কিন্তু আগেও একটা আমি দিয়েছিলাম। তারপর সবাই দোলনায় বসে বসে দোল খাচ্ছে, আমিও মাঝখানে একবার বসেছিলাম দোল খাওয়ার জন্য। আর পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখালাম। আর ওখানে একটা মন্দিরও আছে, বজরংজির মন্দির। সেই মন্দিরে বজরংজিরও পুজো হয়, দেখলাম শিব ঠাকুরেরও পুজো ছিল, পুজো হচ্ছিল, মন্দির ছিল একটা। পুরোহিত এসে দুবেলায় বলছিল পুজো করে, সকালবেলায় আর রাত সন্ধেবেলার টাইমটায়, দু টাইমে বলছিল যে পুরোহিতটা আসে আর কি। আর খাবার জায়গাটাও কিন্তু বেশ দেখতে খুবই সুন্দর। আর আমরা যখন, এটা হচ্ছে থাকার ঘরগুলো, এই সাইডে থাকার ঘরগুলো, থাকার ঘরগুলোর ভেতরেও আমি ভিডিও করেছিলাম। বেশ ঘরগুলো ভালোই, খারাপ না। আর এটা একটা মাঝখানটায় পুকুর মতো করা আছে। আর সন্ধেবেলায় লাইটিং, সন্ধেবেলাটা দেখতে খুবই ভালো লাগে, লাইটিং আছে। আর চুপচাপ, মানে সবাই যেটা নিরিবিলি জায়গা পছন্দ করে তার জন্য কিন্তু এটা যথেষ্ট ভালো জায়গা। আর আমরা তো অনেকে মিলে গেছিলাম, বেশ সুররি করলাম, শর্ট ভিডিও করলাম, ফটো তুললাম, দেখতে গেলে যেরকম হয় আর কি সেই জিনিসটাই করেছি। আর এটা হচ্ছে ঘরের ভেতরগুলো, রিসোর্টের ভেতরটায় যে দুটো না তিনটে মনে হয় ঘর আছে, ভেতরে অ্যাটাচ পায়খানা বাথরুম সবই আছে। এটা ঘরটা। তারপরে এটা হচ্ছে মন্দিরটা, ঠাকুরের মন্দিরটা হচ্ছে এইখানটা। আর আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে ছিল রিসোর্টের যে মালিক সেও ছিল, আর সে ছিল আবার আমাদের ভাসুরের, মানে আমার যে বড় ভাসুর তার বন্ধু ছিল। এটা হচ্ছে মন্দিরটা, এটা হচ্ছে খাওয়ার জায়গাটা। কিন্তু রিসর্টের এদের ব্যবহার খুবই ভালো, খাওয়া দাওয়ার কোয়ালিটি যথেষ্ট ভালো, খারাপ না, ভালো খুবই। আমরা গিয়ে খেয়েছিলাম ফার্স্টে কফি।
নর্মাল এমনি কফিও ছিল আর ব্ল্যাক কফি ছিল, তো আমি খেয়েছিলাম কফি, ব্ল্যাক কফি খাইনি। আর মন্দিরে পুজো হচ্ছিল। তারপর নিয়ে নিয়েছিলাম চাউমিন আর খেয়ে চিকেন চাউমিন আর হচ্ছে ফ্রাই মোমো নিয়েছিলাম, চিকেন ফ্রাই মোমো। ভালো খাওয়া দাওয়া, কোয়ালিটিও ভালো, সবার ব্যবহারও ভালো। আর ঘোরার জন্য তো ফাঁকা জায়গা, সেটা যথেষ্ট পরিমাণে ভালো। যারা নিরিবিলি যারা পছন্দ করে তাদের জন্য এটা যথেষ্ট ভালো জায়গা। কেউ যদি ঘুরতে আসতে চাও অবশ্যই কিন্তু এখানটায় ঘুরতে চলে আসতে পারো। আমি কিন্তু এইটা নিয়ে মনে হয় তিন চারবার চলে আসলাম। যেহেতু আমাদের বাড়ির সামনে, সেহেতু আমাদের থাকা থাকি তো কোনো ব্যাপার নেই। এসে আমরা সন্ধেবেলা আসি, কিছুক্ষণ থাকি, ঘুরে টুরে আমরা আবার চলে যাই। আর এখানটা ছিল ওই মালিকটা, মানে রিসর্টের যে যিনি মালিক, সে ওখানটা বসেছে। তার কথাবার্তা ব্যবহার যথেষ্ট ভালো। আর এটা কিন্তু ভেবো না কেউ এটা প্রমোশনাল ভিডিও, এটা আমি এমনি জাস্ট রিভিউ দিচ্ছি। আমার গিয়ে ভালো লেগেছে তাই আমি রিভিউ দিচ্ছি। আর কেউ যদি আসতে চাও তো আসতে পারো। আর খড়গপুরের রিসর্টটা যেখানটা, এটা হচ্ছে খড়গপুরের। আর খড়গপুরের কোথায় সেটা কিন্তু আমি বললাম না। কেউ যদি আসতে চাও আমাকে কমেন্টে বলো, তাদেরকে আমি বলে দেবো জায়গাটা কোথায়। খড়গপুর এটুকু বললাম, কিন্তু খড়গপুরে কোন জায়গা সেটা বললাম না। আর রিসর্টটার নাম হচ্ছে বসুন্ধরা, বসুন্ধরা রিসর্ট। তো আমরা ঘুরে টুরে শর্ট ভিডিও করে খেয়ে দিয়ে টাটা বাই, ভালো থেকো সবাই।